ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে সম্প্রতি অতর্কিত হামলা চালিয়ে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী এছাড়া স্থল অভিযানের সঙ্গে লেবাননে হামলা জোরদার করেছে ইসরায়েল এমন প্রেক্ষাপটে গত মঙ্গলবার ইসরায়েলকে লক্ষ্য করে একশো আশিটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান এ নিয়ে দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে এ ঘটনায় মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বের নজর এখন ইরান ইসরায়েলের পরিস্থিতির দিকে ইরানের হামলার জবাবে ইসরায়েলের পদক্ষেপ কী হবে সেটি নিয়েও উদ্বেগ রয়েছে দুই দেশের মধ্যে সরাসরি সংঘাত ঘিরে একটি আঞ্চলিক যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কাও করছেন অনেকে কারণ সক্ষমতার দিক থেকে তুলনা করলে দেখা যায় দুটি দেশেই সামরিক দিক থেকে বেশ শক্তিশালী গ্লোবাল ফায়ার পাওয়ার পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে আছে তবে দুটি দেশেই বিশ্বের সামরিক শক্তিধর দেশের শীর্ষ বৃষ্টি দেশের মধ্যে অবস্থান করছে সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান চোদ্দ আর ইসরায়েলের অবস্থান সতেরো প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েল দুই দেশেই প্রচুর অর্থ ব্যয় করে তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট হলো দু কোটি ডলার অন্যদিকে ইরানের বাজেট নয়শো কোটি ডলার এই র্যাঙ্কিংয়ের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরান তেত্রিশতম আর ইসরায়েল উনিশতম অবস্থানে রয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে সৈন্য সংখ্যার হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান ইরানের নিয়মিত সেনা আছে এগারো লাখ আশি হাজার যেখানে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছয় লাখ সত্তর হাজার এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লাখ আর ইসরায়েলের রিজার্ভ সেনা আছে চার লাখ পঁয়ষট্টি হাজার ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি আর ইসরায়েলের আছে ছয়শো বারোটি এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধ বিমান আছে দুশো একচল্লিশটি ইরানের অ্যাটাকিং বিমান সংখ্যা তেইশটি এবং ইসরায়েলের আছে উনচল্লিশটি ইরানের পরিবহন বিমান আছে ছিয়াশিটি ইসরায়েলের আছে বারোটি ইরানের প্রশিক্ষণ বিমান একশো দুইটি আর ইসরায়েলের আছে একশো পঞ্চান্নটি গ্লোবাল ফায়ার পাওয়ার পরিসংখ্যান অনুযায়ী ইরানের হেলিকপ্টার আছে একশো উনত্রিশটি আর ইসরায়েলের একশো ছেচল্লিশটি আটচল্লিশটি অ্যাটাকিং হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়েও শক্তিশালী ইসরায়েল ইরানের অ্যাটাকিং হেলিকপ্টারের সংখ্যা ১৩টি। গ্লোবাল ফায়ার পাওয়ার পরিসংখ্যান অনুযায়ী ট্যাঙ্ক ও সাজাওজানের দিক থেকে ইসরায়েলের চাইতে এগিয়ে আছে ইরান ইসরায়েলের ট্যাঙ্ক আছে এক হাজার আর ইরানের রয়েছে এক হাজার নয়শো ছিয়ানব্বইটি আছে ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি আর ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি এছাড়া আর্টিলারি সক্ষমতা এগিয়ে ইরান যেখানে তাদের রকেট আর্টিলারি এম এল সংখ্যা সাতশো পঁচাত্তরটি এবং সেলফ পোপেল আর্টিলারি সংখ্যা পাঁচশো আশিটি অন্যদিকে ইসরায়েলের এদিক থেকে সেলফ প্রোপেল্ড আর্টিলারি সংখ্যা ছয়শো পঞ্চাশটি এবং এম বা রকেট আর্টিলারি সংখ্যা একশো পঞ্চাশটি গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে নৌবাহিনীর শক্তির দিক থেকে এগিয়ে আছে ইরান দেশটির একশো একটি যুদ্ধজাহাজ রয়েছে যেখানে ষাটটি ফ্রিগেট এবং একুশটি টহল জাহাজ আর ইসরায়েলের যুদ্ধজাহাজ সংখ্যা সাতষট্টিটি এর মধ্যে টহল জাহাজ আছে পঁয়তাল্লিশটি এবং ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই সাবমেরিনের দিক থেকেও ইরান শক্তিশালী দেশটির সাবমেরিন আছে উনিশটি যেখানে ইসরায়েলের সাবমেরিন আছে পাঁচটি সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টোক হোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউট এসআইপিআরআই এর সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছরের শুরুতে বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র আছে দেশগুলো হলো যুক্তরাষ্ট্র রাশিয়া যুক্তরাজ্য ফ্রান্স চীন ভারত পাকিস্তান উত্তর কোরিয়া এবং ইসরায়েল এই তালিকা ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কখনোই ছিল না কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছরে বেশ কয়েকবার দাবি করেছে যে ইরান তাদের ইউরোনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ এদিকে গ্লোবাল ফায়ার পাওয়ার তাদের রিপোর্টে উল্লেখ করেনি যে কোন দেশের হাতে কতটি এ ধরনের অস্ত্র রয়েছে প্রতিষ্ঠানটি বলেছে পারমাণবিক অস্ত্র ক্ষমতার বিষয়টি তারা তাদের রিপোর্টে বিবেচনায় নেয়নি তো বন্ধুরা কোন দেশটি আপনার কাছে সবথেকে শক্তিশালী মনে হয় তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন যাতে করে পরবর্তী আপডেটটি মিস না হয়ে যায় ধন্যবাদ